সারাটা জনম ভইরা। আপনাদের কারো যদি কিছু বলার থাকে দাঁড়াবেন আমি চুপ থাকবো আমার এই কথাটা বলার পরে যদি আপনার একটি কথা আসে আপনি বলবেন আমি শুনে সারাটা জীবন ভইরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বাজেন না বলে যে আপনারা মাজারে টাকা দিয়ে না মাজারে টাকা দেওয়া হারাম মাজারে দান করা হারাম মাজারে পয়সা দেওয়া হারাম মাজারে দান বাক্স দিয়ে টাকা দেওয়া হারাম হারাম এরপরেও দেখেন সারা ওয়াজ মাহফিল জুইরা মাজারে টাকা দেওয়া হারাম মাজারে টাকা দেওয়া বেদা এরপরেও দেখেন গোলাপ মাজার গুলিস্থান চত্বরে রডের শিকল মানে রডের জালি দিয়ে বেড়া দেওয়া এটার মধ্যে উকি দিয়া দেখলে টাকার বস্তা পড়রেছি হ্যাঁ তাই এই যে হারাম হারাম টাকা মাজারে দাও হারাম টাকা মাজারে দেবার হারাম আমিও কই হারাম আমিও কই আপনারা মাজারে টাকা দিবেন না মাজারে টাকা দান বক্সে দিয়েন না আমি কইলা গেলাম দিবেন না এত বছর আমাদেরকে শিখাইতেছে মাজারে টাকা দেওয়া হারাম দিয়ে না আচ্ছা তাইলে ওই মাজারে এই চুক্তি দিয়ে চাইলে এই দেওয়ালের ভিতরে টাকার বান্ডিল সুন্দরটি আই এই টাকা দেয় কে আপনি তো সমাজকে শিখাইতেছেন মাজারে টাকা দেওয়া হারাম তাহলে এই পাগলের মাজারে টাকাগুলো দেয় কে হ্যাঁ কইতে কেন দেন অথচ মসজিদের মসজিদের দান জন্য দান বাক্সটা মুসল্লিদের সামনে দেওয়া হয় রিসিপ্ট নিয়ে বাসে উঠে টাকা না দিলে রাস্তার মধ্যে পোলাপাইন দাঁড় করাই দেয় টাকা না দিলে বড় উষা করে আইলেন দেয় এরপরেও না দিলে মাইক লাগায় আমি বলছি না যে মসজিদে দিয়ে না দেন মসজিদে দেন মাজারে তো খুঁজে না গান বাক্স দিয়ে রাখছে আপনার ইচ্ছা হইলে দিবেন ইচ্ছা না হইলে দিবেন না মাইক লিয়ে একটু দাঁড়াইছে জীবন পর্যন্ত যে মাজারে টাকা দেন দাঁড়াইছে না মসজিদে তো দরাইছে মসজিদের দের মাজারে দিয়ে না কিন্তু মাজারের টাকা দিয়া মসজিদ হয় গোলাপ শর মাজারে টাকা দিয়া মসজিদ হয় এই মসজিদের মিনারে দাঁড়ায় কয় মাজারে টাকা দাও হারাম গোলাপ শর মাজারে টাকা দিয়া মসজিদ হইছে এই মসজিদের mihrab মধ্যে ইমাম সাহেব ফটোয়া দিচ্ছে মাজারে টাকা দেওয়া তাইলে এই মসজিদটা হইলো তো গোলাপ সার পাগল ফুকুরের টাকা হ্যাঁ তাহলে হারাম টাকা হইলো না মসজিদটা এখন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন আজকে পাগলি মায়ের দরবারে একটা ছোট্ট দান বাক্স আছে উমর পাগলার দরবারের সামনে একটা দান বাক্স আছে এই পর্যন্ত কেউ বলছে যে মাঝারা দশটা টাকা দেন না আমিও বলি একটা টাকাও দিবেন না এরপরে সকালবেলা বাক্সগুলা দেখবেন এক ব্যাগ টাকা হয়েছে

আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি দিয়ে দেন একটা পাগল একটা পাগলের দরবারে আসলে দিয়ে না আরাম করে বসে হয় পাগলদেরকে তুচ্ছ ভাববেন না পাগলদের নিন্দা করবেন না পারলে জরায় ধরবেন না পারলে তাকে আস্তে করে তার কাছ থেকে কাইটা যাইবেন পাগলকে আঘাত করবেন একটু চাপেন দাদুকে কারেন এসে का मजा मिलता है और इसके सच्चा है तो बंदे को खुदा मिलता है ग्या बाते, ग्या बाते। इश्क नबी दिल में पैदा करो इश्क नबी दिल में पैदा करो दरासूल जब नाम नबी आया आ जब नाम नबी उसकी घर की

मदीना तो न देखा तो कुछ भी न देखा मदीना न देखा तो कुछ भी न देखा मोहम्मद करो जन्नत का नक मदीना न देखा तो दुनिया न देखा मोहम्मद करो जन्नत का नक कभी और खुदा में नहीं कोई पर्दा और नबी और खुदा में রোজা কিন্তু মদিনাতেও আছে কি আছে আছে রোজা মদিনা আছে না আছে এখানেও রোজা আছে চিন্তা করি এগুলা ভাঙতে ভাঙতে নিয়ে মদিনা নিয়ে শুরু শেষ করে ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কবি বলছেন মদিনা না দেখা তো কিছু না দেখা যে জীবনে মদিনা দেখে নাই তার জীবনে সে কিছু দেখে

देखा तो कुछ भी ना देखा मोहम्मद का रोजा है जन्नत का नबी और खुदा में नहीं कोई पर्दा और नबी और खुदा में और नहीं कोई पर्दा और मोहम्मद ने देखा तो जलवा होगा का मोहम्मद ने देखा हो मोहम्मद ने देखा तो जलवा होगा का और जलवा होगा और जलवा होगा हो और मोहम्मद ने देखा तो जलवा होगा और मोहम्मद ने देखा तो जलवा होगा इश्क नबी दिल में फायदा करो तूने ख़ुदा को तो भूल गए आ भूल गए इश्क नबी दिल में फायदा करो आशिक उनकी कैसे बनो आशिक उनका ऐसा बनो जैसे जैसा हजरत जिगार ले बने जैसे हजरत वो जिगार ले बने बनाने वाले ने क्या क्या बना दिया बनाने वाल क्या बना दिया <णगगण> बाबा बना दिया के बाबा बना दिया <णगण> खनक ने अपने नूर से क्या क्या बना दिया, दिया। खनक ने अपने नूर से क्या क्या बना दिया खनक ने मैंने नूर नृत्य की बनाई नूर से क्या क्या बना दिया या सब नूर को मिला तो मोहम्मद बना दिया सब नूर को मिला के मोहम्मद बना दिया सब नूर को इश्क़ में पैदार सुने खुदा को तो भूल गए नदी पैदा करोल करो इष्ट नदी दिल में पैदा करो नारा सुने खुदा को भूल गए आ भूल गए दिल में इश्क़ में भी दिल में करो पैदा